আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটির সাহায্যে আপনারা যে কোনো কাজ করতে পারবেন এবং কি অনেক পাওয়ারফুল এই কিতাবটিও আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখুন। এই যে দেখেন, এই কিতাবটির নাম হচ্ছে সর্বসিদ্ধি পুস্তক। এই যে দেখেন, সর্বসিদ্ধি এই পুস্তকটি আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই কিতাবটিতে কি কি আছে। এই যে দেখেন, সর্বকাটান, সব ধরনের কাটান করতে পারবেন এই মন্ত্রটির সাহায্যে। এই যে দেখেন, যত ধরনের কাটান আছে সব ধরনের কাটান কিন্তু আপনারা করতে পারবেন। এই দেখেন, মন্ত্রটি আগে সর্বপ্রথম আপনারা ভালো করে মুখস্থ করে নেন, তারপর আমি বলতেছি বা আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে করবেন, নিয়মটাও আমি দেখাবো। আপনারা স্ক্রিনশট মেরে নেন আর না হলে লিখে নেন, ঠিক আছে? এই যে দেখেন, সর্বকাটান, সব ধরনের কাটান করতে পারবেন কিন্তু এটাতে, যে কোনো কাটান। কারোর উপর যদি সে জাদুটোনা করা থাকে, কুফরি কালাম করা থাকে, সেটা কাটান করতে পারবেন। যদি কারোর উপর বান মারা থাকে, বান কাটান করতে পারবেন। সব কিছু কাটান করতে পারবেন, ঠিক আছে? এক কথায় আশা করি আপনারা লিখে নিচ্ছেন। এখন নিয়মটা দেখাই। এই যে দেখেন নিয়মটা, তামার ঘটিতে জল নিয়ে একবার এই মন্ত্র করে একটা করে ফু দেওয়া লাগবে। এইভাবে আপনার 21 বার পরে 21টি ফু দিয়ে খাওয়াই দেওয়া লাগবে, ঠিক আছে? যত ধরনের আপনার উপর যদি কোনো বন্দিশ লাগানো থাকে সেগুলো কিন্তু কেটে যাবে। এই যে দেখেন, এখানে ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। আপনার উপর যদি সে কোনো কিছু বন্ধ করে রেখে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু এই বন্ধগুলো খুলে যাবে। তারপরে দেখেন, এটাও কিন্তু সর্ববান কাটান, যত ধরনের বান আছে সব ধরনের বান আপনি কাটতে পারবেন এই মন্ত্রটির সাহায্যে। আপনারা ভালো করে লিখে নেন এই মন্ত্রটি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে।
এই দেখেন, সম্পূর্ণ মন্ত্রটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এটা লিখে নেন আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই দেখেন, ঠিক আছে, আমি নিয়মটা দেখাচ্ছি আপনাদেরকে। সর্ববান কাটানের নিয়ম এটা, ঠিক আছে। এই যে দেখেন, সর্ববান কাটানের নিয়মটা হচ্ছে জলের মধ্যে এই মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে রুগীকে খাওয়াইতে হবে এবং কি স্নান করাতে হবে। দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে। আর আপনাদের যদি এই কিতাবগুলোর প্রয়োজন হয়, কোনো ভাইয়ের যদি এই কিতাবগুলো বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, 7002067513, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা বশীকরণ করতে পারবেন, যে কোনো মানুষের সাথে বশীকরণ করতে পারবেন। ঠিক আছে, কিভাবে বশীকরণ করবেন সেটাও সুন্দর করে আমি দেখাবো আপনাদেরকে, দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওগুলো স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এই দেখেন, নিয়মটি হচ্ছে এই যে, এটাই হচ্ছে নিয়ম। ভালো করে খেয়াল করেন, আমি নিয়মটা জুম করে দিচ্ছি, দেখতেই পারতেছেন। বিভিন্ন চাউল সাতটি নিয়ে, এটা কিন্তু চাউলের উপর হবে, ঠিক আছে। তারপরে দেখায় আর কি পাবেন। এটা হচ্ছে বিচ্ছেদ মন্ত্র। আপনি যদি কারোর সাথে বিচ্ছেদ করতে চান, দুজন দুজনের সাথে বিচ্ছেদ করে দিতে চান, ধরেন দুজন দুজনকে ভালোবাসে, সেক্ষেত্রে আপনি বিচ্ছেদ করে দিতে পারবেন। তার জন্যই কিন্তু এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা বিচ্ছেদ করে দিতে পারবেন। এটার নিয়মটা হচ্ছে, আমি নিয়মটা দেখাই, এই যে দেখেন নিয়ম। আরো অনেক বিদ্যা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখেন যে এটাতে কি কি কাজ আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো হচ্ছে বান মন্ত্র। এই দেখেন, এটা কিন্তু হাত পাউরি কালি চালান মন্ত্র। এই দেখেন, সরিষা চালান মন্ত্র। তারপরে দেখেন, এটা হচ্ছে বগি চালান দিয়ে বৈদ্যর মন্ত্র হরণ করা।
যে কোনো তান্ত্রিকের মন্ত্র যদি আপনি খেয়ে ফেলতে চান, হরণ করতে চান, ঠিক আছে, বন্ধ করে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই বকাবকি দিয়ে বন্ধ করে দিতে পারবেন। তারপরে দেখুন পরিচালন, আর দেখাচ্ছি, এই দেখেন কাঁসার থালা বসিয়ে আর কি বিষ উঠানোর জন্য। এই দেখেন শিশুর মুখে গা হয়ে গেলে তার জন্য ভালো করার, এই দেখেন এই যে এরকম হবে, দাঁতের পোকা বের করার, ভৌতিক জ্বরের ঝাড়ন মন্ত্র, এটা কিন্তু শান মন্ত্র, গোরখনাথ শান মন্ত্র, গোরখনাথের শান মন্ত্র, অনেক শান আছে, মহাপ্রভু শান। তারপরে আর দেখাই কলিমার সুরি শান, আরো দেখাচ্ছি 18 শান মন্ত্র, 18 শান মন্ত্রটা অল্প বড় আছে, কালীর শান মন্ত্র আরো দেখাচ্ছি আমি, তাবিজ ও বই জাগ্রত করা, এই দেখেন এটা হচ্ছে গণনা করা। আপনি যদি কোনো কিছু গণনা করতে চান সেক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটির সাহায্যে আপনি গণনা করতে পারবেন। এই দেখেন কবর বা শ্মশান জাগ্রত করার, বন্ধ দোকান খোলার জন্য, গঙ্গাগন্ডি, পাটকাঠি দিয়ে গণনা করতে পারবেন। এই দেখেন আপনি যদি একটা পাটকাঠি হয় আপনার হাতে, তাহলে কিন্তু আপনি গণনা করে যে কোনো মানুষের সবকিছু জেনে নিতে পারবেন এবং কি বলে দিতে পারবেন। এই দেখেন পাঁচ কলেমার বিবাহ বন্ধ করার মন্ত্র, এগুলো খারাপ বিবাহ, এটা এই দেখেন ভালো একটা বিদ্যা, বিবাহ বন্ধ খোলার মন্ত্র। যদি সে কেউ বিবাহ বন্ধ করে রাখে সেক্ষেত্রে আপনি খুলে দিতে পারবেন এই মন্ত্রটির সাহায্যে। ভিডিওটি আমি অনেকই বড় হয়ে যাচ্ছে, অনেক বড় এই কিতাবটি, সম্পূর্ণ কিতাব আমি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।